আজ কোয়ালিটি দেখাও বেটা, কোয়ালিটি।
আজকে কোয়ালিটি থাকবে,
হ্যাঁ আজকে কোয়ালিটি থাকবে, দেশ সেরা বাচ্চা দেখাও দর্শক ভাইকে, যে গরু 20টা কিনা লাগে না, গরু দুইটা, গরু জাতের গরু দুইটা একটা কিনলেই যথেষ্ট।
আজকেও বাছাই করা কালেকশন নিয়ে আসছে।
আজকে বাছাই করা তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা থাকবে, একবারে পরিপূর্ণ রেডি বাচ্চা থাকবে বেটা দুইটা, যে কোনো টাইমে হিটে আসবে। অলরেডি একটা হিটে আছে, হ্যাঁ একটা অলরেডি হিটে আছে, আর দুইটা যে কোনো টাইমে হিটে চলে আসবে বেটা।
একটা অলরেডি হিটে আসছিল, দুইটা যে কোনো টাইমে হিটে আসবে। তাহলে আজকে এই তিনটা গরু দেখাবেন, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল আছে,
হ্যাঁ আজকে তিনটা গরু দেখাবো, একবারে পরিপূর্ণ সুস্থ সবল বেটা। গরু কাক কয়, একবারে চমকের সেরা গরু বেটা।
চমকের সেরা গরু। তো দামটা কি সীমিত থাকবে আজকে?
হ্যাঁ দাম সীমিত মানে কাক কয়, একবারে সীমিত প্রাইস থাকবে। দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে গরুর জাত মান কোয়ালিটি এবং রেট কেমন আছে, একবারে সস্তা থাকবে বেটা।
রেট কেমন আছে? তাহলে চলুন আমরা দর্শক ভাইদের একটা একটা করে গরুগুলো দেখাই।
চলো যাই বেটা, চলো যাই।
সিরিয়ালে প্রথম একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, যেমনি কালার প্রিন্ট তেমনি গঠন।
হ্যাঁ কাকা, হ্যাঁ
এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান গরু বেটা।
পিওর হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ পিওর হলস্টাইন ফ্রিজিয়ান গরু বেটা। গরু কাক কয় দর্শক ভাই দেখবে, একবারে গরু মানে মানে মন ভরা গরু বেটা, মন ভরা।
মন ভরা গরু। দর্শক দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে হাতি দাঁড়াইছে।
এখন আর হাতি দাঁড়া আছে বেটা, দেখাও। হ্যাঁ একবার হাতের মতন মোটা মোটা পাও, পায়ের খুরগুলো গোলাপি কালার এবং স্ট্রেট খাড়া, মাথায় একবারে ছোটখাটো গোলগাল ফুটবলের মতো, নাকটা গোলাপি কালার, জিবি সহকারে সাদা বেটা।
পা গুলো তো অনেক মোটা মোটা, লম্বা লম্বা পা, আর সবই সাদা। দর্শক দেখতে পাচ্ছেন
হ্যাঁ গলার ঝুল নাভি কম্বল কোনো কিছু নাই বেটা।
কোনো কিছু নাই, একদম হাঁস গলা যাকে বলে
হ্যাঁ একবারে হাঁস গলা, অধিক দুধের গাভীতে পরিণত হবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে, যে দর্শক ভাই নিবে।
নিবে। দর্শক দেখতে পাচ্ছেন কালার প্রিন্টটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
হ্যাঁ
কালার প্রিন্টটা
হ্যাঁ এবং আমি যে ঘাট থেকে পিছন পর্যন্ত দেখাও, একবারে স্ট্রেট সোজা বেটা, একবারে মনে হচ্ছে যে একটা দোয়াল গাভী এখনই দাঁড়া আছে, একবারে এক হাত কলস বসানো যাবে বেটা।
ঘাট থেকে মাজা পর্যন্ত একদম স্ট্রেট সোজা। এখনই গাভী, আর মাজা তো এক হাত মাজা, ডাবল বডির মাজা।
হ্যাঁ মুখের গল্প করার কাজ বাদেনি, গরু দিয়ে গল্প করতে হবে।
দর্শক দেখতে পাচ্ছেন, গরু দিয়ে গল্প করতে হবে,
আর দর্শক ভাইকে বলবো যে গরু কেনার সময় যে এরকম দেখে শুনে জাতমান দিয়ে কিনেন, 10টা কেনার দরকার নেই, একটা লিপালেন ভাই এরকম।
জাতের গরু একটাই যথেষ্ট।
হ্যাঁ একটাই যথেষ্ট বেটা।
দর্শকদের আমরা একটু তলাটা দেখাই।
হ্যাঁ বেটা দেখাও,
দর্শক দেখতে পাচ্ছেন দুধের একটা একদম শাওয়ার থেকে নিচ পর্যন্ত চলে গেছে। আর দুধের চারটা বাট দেখতে পাচ্ছি আমরা, একদম বড় বড় কুঞ্চি বাট।
একবারে বড় বড় বেটা, একবারে কুঞ্চি বাট বেটা, দুধ দোয়া ভিতরে একবারে মনে করো জান ভরে যাবে, লোক হাতের ভিতর মনে করো আটবেই না।
দর্শক দেখতে পাচ্ছেন এগুলো তো কুঞ্চি বাট বলে।
হ্যাঁ কুঞ্চি বাট বেটা, একবারে বাংলাদেশের সেরা বাট বেটা, সেরা বাট।
দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ জায়গা, সেরা বাট, প্রচুর জায়গা।
জি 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 প্রচুর জায়গা।
অধিক দুধের আর কি যে গরুর বৈশিষ্ট্যগুলো এর মধ্যে আমরা সে বিদ্যমান পাচ্ছি। এই পাশেও কালার প্রিন্টটা তো অনেক সুন্দর আসছে।
হ্যাঁ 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 দুই পাশে কালার প্রিন্ট একই রকম বেটা, দুই পাশেই।
দর্শক কেউ
গরু কাকা দর্শক ভাই তো বলেছি যে 10টা কিনা লাগবে, আপনি দুই ডিলে পালেন এরকম।
তার মানে এই ধরনের গরু কেউ অপছন্দ করতে পারবে না।
না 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 বেটা না।
দর্শক ভাইদের একটু চামচুচাটা দেখায় দেন।
হ্যাঁ বেটা খুব পাতলা বেটা, খুব পাতলা, দেখো কি বলবো, খুব পাতলা।
দর্শক দেখতে পাচ্ছেন একদম পাতলা, খুবই পাতলা।
হ্যাঁ
তাহলে এটা একদম রেডি।
হ্যাঁ একবার রেডি বাচ্চা বেটা, 1 ঘন্টার ভিতরে হেঁটে আসতে পারে।
সিরিয়াল নাম্বার প্রথম, এটার দামটা কেমন রাখবেন?
1 নাম্বার এবং 2 নাম্বার এই দুইটা বাচ্চা একটা জোড়া থাকবে বেটা।
জোড়ায় দাম রাখবেন, জোড়া থাকবে।
হ্যাঁ জোড়া থাকবে বেটা।
তাহলে চলুন আমরা জোড়ার দ্বিতীয় নাম্বার গরুটা দেখে দামটা জেনে নেই।
হ্যাঁ 2 নাম্বার বাচ্চাটা হিটে আছে, 1 নাম্বার বাচ্চাটা যে কোনো টাইমে হিটে আসবে, যদি যে কোনো টাইমে হিটে আসবে ভাই।
এটা তো যে কোনো সময় হিটে চলে আসবে,
বলছি যে 1 নাম্বার আর 2 নাম্বার দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই জোড়া ধরে যদি নিয়ে যদি খামার তৈরি করতে পারে, গরু আর জীবনে কিনা লাগবে না,
আর কেনা লাগবে, এই দুইটা গরুই তার প্রফিট হয়ে যাবে।
একবারে প্রফিট হয়ে যাবে বেটা।
চলুন আমরা দ্বিতীয় নম্বর গরুটা দেখে দামটা জেনে নেই।
আচ্ছা চলো যাই।
কাকা সিরিয়াল নাম্বার 2 একটা চমৎকার গরু দেখতে পাচ্ছি, সাদা ধবধবা। এটা কি জাতের গরু?
প্রথমে বলেছি বেটা একটার পর একটা চমক থাকবে, একটার পর একটা চমক থাকবে।
একটার পর একটা চমক।
গরু হলস্টাইন ফ্রিজিয়ান গরু একবারে রেডি হয়ে গেছে, মনে করা যায় গত রাত্রে হিটে আছে 2 নম্বর বাচ্চাটা।
ও এটা হিটে আসছে 2 নম্বরটা।
হ্যাঁ হিটে আসছে গত রাত্রে ফার্মে, তো মোটামুটি প্রথম হিট, এই জন্য মিস করেছি বেটা।
ও, প্রথম হিটে তো বীজ দেওয়া যায় না, দ্বিতীয় হিটে বীজ দেওয়া যাবে,
হ্যাঁ 21 দিনের মাথায় যখন হিটে আসবে তখন দর্শক ভাই দিয়ে দিবে, কোনো সমস্যা নাই, ভালো একটা সিমেন্স ইনশাল্লাহ গরু কনসেপ্ট হয়ে যাবে বাপ।
কনসেপ্ট হয়ে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা তো অনেক ছোট্ট সুন্দর একটা মাথা আসছে, আর ঠোঁট দর্শক দেখতে পাচ্ছেন, আর ঠোঁট নাক মুখ তো সবই সাদা গোলাপি দেখতে পাচ্ছি।
জি একবারে দেখো অদাতাই বাচ্চার মা হবে বেটা, সব সাদা গোলাপি কালার বেটা, গলার ঝুল লাভি কম্বল কোনো কিছু নাই, একটা অধিক দুধের ভালো গাভী হবে বেটা, একবারে হাঁস গলা।
দর্শক পিছনে একদম হাঁস গলার গরু দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ পরিপূর্ণ সুস্থ সবল। আর দেখো মাথা থেকে মাজা পর্যন্ত দেখো একবারে স্ট্রেট সোজা বডি বেটা।
স্ট্রেট সোজা আছে। দর্শক দেখতে পাচ্ছেন মাজা থেকে ঘাড় পর্যন্ত, আর ডবল বডির মাজা দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ ডবল বডি, মনে হচ্ছে একটা হাতি দাঁড়া আছে দেখো, এখনই মনে হচ্ছে একটা গাভী হয়ে গেছে।
একটা হাতি দাঁড়ায় আছে দর্শক দেখতে পাচ্ছেন। আর পা গুলো তো অনেক মোটা মোটা আছে, অনেক মোটা মোটা আছে।
অনেক মোটা মোটা বাপ, অনেক মোটা মোটা।
দর্শকদের আমরা একটু তলাটা দেখাই দিই।
হ্যাঁ দেখাও বেটা দেখাও,
দর্শকদের নিপুল সুন্দর চার জায়গা আছে, কোয়ালিটিতে কোনো কমতি নাই।
কোনো কমতে না বেটা। তুমি তলা ভালো করে দর্শক ভাইকে দেখাও যে 25 লিটার 20 লিটার দুধ কোন গরুর তলা থেকে আসবে আর কোন কোন উলান থেকে আসবে,
কোন উলান থেকে আসবে দর্শকরা দেখলেই বুঝতে পারবে।
দেখলে বুঝতে পারে। একবারে মনে করো যে এক থবলা পালান এখনই বেটা, মনে হচ্ছে একটা গাভী হয়ে গেছে।
দর্শক দেখতে পাচ্ছেন এক থবলা এখনই মনে হচ্ছে গাভী হয়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটিতে কোনো কমতি নাই,
হ্যাঁ কোনো কমতে না ইনশাল্লাহ। চারটা বাট গোলাপি কালার, একবারে মনে করো যে বাংলাদেশের সেরা বাট কোনচি বাট বেটা।
সেরা বাট কঞ্চি বাট। দর্শক দেখতে পাচ্ছেন হাত ভরে যাবে।
দুধ দোয়াবে তো দর্শক ভাই একবারে হাত ভরে যাবে। হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন যাতে মানে তাহলে সব দিক দিয়ে একদম সেরা এ গ্রেডের বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি জি
তো কাকা সিরিয়াল নাম্বার 2, 1 এবং 2 এই দুইটা করে একসাথে দামটা কেমন রাখবেন?
জি 1 এবং 2 দুইটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই যদি জোড়া ধরে এক প্যাকেজে যদি নেয় মাত্র 1,30,000 টাকা করে দাম থাকবে বেটা, একবারে সস্তা।
1,30,000 টাকা প্যাকেজ রেট।
হ্যাঁ হ্যাঁ প্যাকেজ রেট।
প্যাকেজ রেট দর্শক ভাইরা তো একটাও নিতে পারবে, চাইলে দুটো একসাথে
হ্যাঁ দুইটা নিলে 2,60,000, একটা নিলে 1,30,000 টাকা পার পিস। যদি কোনো দর্শক ভাই দুইটা বাদে ভাঙে যদি একটা যদি নেয় মোবাইল আলাপ করে নিবি, দামের ভিন্নতা আসবে বেটা।
পার পিস, মানে তার মানে দুইটা গরু লটে থাকলে 1,30,000 টাকা, আর যদি সিঙ্গেলে নেয় দরদামের ভিন্নতা আসবে, দরদামের ভিন্নতা।
হ্যাঁ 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 মানে বারবার আবার বলে দাও, দুইটা গরু যদি একসঙ্গে যদি দর্শক ভাই যদি নেয় পার পিস 1,30,000 টাকা, অর্থাৎ দুইটা 2,60,000।
দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ 60,000 আজ দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ আর যদি সিঙ্গেলে যদি নেয় দামের ভিন্নতা আসবে বেটা।
দর্শক দেখতে পাচ্ছেন।
জি একবার রেডি বাচ্চা আমরা 1.5 লাখ টাকা করে এসব বাচ্চা বেচছি বেটা, একবারে রেডি বাচ্চা।
তাহলে এক সময়, তারপর এখন তো নির্বাচনের শেষ সময় এক অফার চলতেছে, নির্বাচনের পরে তো দাম সব বাইরে যাবে।
হ্যাঁ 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 ভাই অবশ্যই বাড়বে, এগুলো আমরা 1.5 লাখ করে বেচছি বেটা।
দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে এখন সীমিত সময় সীমিত অফার রয়েছে।
হ্যাঁ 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 চলো যাই দেখাই।
তো চলুন আমরা পরবর্তী কালেকশনটা দর্শক ভাইদের দেখাই। কাকা সিরিয়ালের সর্বশেষ একটা চমৎকার প্রিন্টের গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু নিয়ে আসছেন?
কি বলবো বেটা, প্রথমে বলেছি একটার পর একটা চমক থাকবে দর্শক ভাই।
কেউ কারোর থেকে কম না,
না মাথা দেখো তো একবারে তুতাপুরি মাথা বেটা।
তোতাপুরি মাথা।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন কোয়ালিটিতে সর্বোচ্চ, সর্বোচ্চ
সর্বোচ্চ সেরা কোয়ালিটি বেটা, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, কোনো দিক দিয়ে কমতে নাই, কালার প্রিন্ট যাতে মানে মানে কি বলবো কি অবস্থা তাই দেখো।
কালার।
আর পায়ের গিরি দেখো, একবারে মনে হচ্ছে যে চারটি গরু পায়ের সমান একটা পায়ের গিরি, অনেক মোটা মোটা এবং গোলাপি কালার।
অনেক মোটা মোটা দেখতে পাচ্ছি আমরা, গোলাপি কালার দর্শক দেখতে পাচ্ছেন, ঠোঁট নাক মুখও তো গোলাপি দেখতে পাচ্ছি আমরা, দর্শক দেখতে পাচ্ছেন, যাতে মানে কোনো কমতি নাই।
হ্যাঁ একবারে গোলাপি কালার। এই দেখো, এই দেখো, এই দেখো, না কোনো কমতি নাই।
বয়সটা কেমন আছে এটার?
বয়সটা 12 মাস প্লাস।
12 মাস প্লাস আছে, আশা করা যায় 2 মাসের মধ্যে এটা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, মাস দুয়েক পরেই হিটে চলে আসবে। হ্যাঁ হ্যাঁ, একবার হুষ্ট পুষ্ট কলস বসানো যাবে বেটা।
মাজা তো দেখতে পাচ্ছি একদম ডাবল বডির ভারী মাজা, ঘাট থেকে মাঝ মধ্যে স্ট্রেট সোজা আছে।
স্টেট সোজা বেটা।
তলাটা একটু আমরা দেখাই দর্শক ভাইদের, দর্শক দেখতে পাচ্ছেন তলাটা, আমরা চারটা নিপুল সুন্দর চার জায়গা আছে, যাতে মানে কোয়ালিটিতে কোনো কমতি নাই, কোনো কমতি নাই।
দেখো বেটা, দেখাও, না কোনো কমতি নেই বেটা।
দর্শক দেখতে পাচ্ছেন আর প্রচুর জায়গা, জায়গা
প্রচুর জায়গা, 20 লিটার 25 লিটার দুধ কোন দেখে আসবে দর্শক ভাই দেখবি, দেখি বিবেক বিবেচনা করবে।
এই ধরনের উলান পালান থাকা লাগবে। দর্শক দেখতে পাচ্ছেন, তাহলে কোয়ালিটিতে একদম সর্বোচ্চ কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ কোয়ালিটি বেটা, একবারে তোতাপুরি বাচ্চা বেটা, তোতাপুরি।
এই পাশে কালার প্রিন্টটাও তো অনেক সুন্দর, এই পাশে কালার প্রিন্টটা অনেক সুন্দর আসছে।
দুই পাশে কালার প্রিন্ট একই রকম বেটা, মুখ মাথা একবারে মানানসই দেখার মতো বাচ্চা। দেখো,
কোনো দর্শক হয়তো খামার করতে চাইলে এই ধরনের গরু নিয়ে
হ্যাঁ খামার তৈরি করতে হলে এই ধরনের গরু নিয়ে 10টা কেনার দরকার নাই, আপনি 2টা 4টা কিনেন, কিনে সারে খামার তৈরি করেন, কোনো সমস্যা নাই। আমি তো বলছি যে প্রবাসী ভাই বাংলাদেশি ভাই যেই নেবেন, আপনি 10টা কেনার দরকার নাই, জাতের গরু 2টা হলেই এনাফ, একটা হলেই এনাফ।
সমস্যা নেই। দর্শকদের একটু চামড়াটা দেখায় দেন, একদম লুজ চামড়া আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বেটা, একবারে লুজ, এই যে লুজ, এই যে, এই যে একবারে।
তাহলে বয়সটা থাকলো 12 মাস, আশা করা 2 মাসের মধ্যে হিটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব দিক দিয়ে আর কি কোয়ালিটি ফুল একটা গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা থাকবে মাত্র 1,25,000 টাকা বেটা, 1 লাখ।
তো এটার দামটা কেমন থাকবে? 1,25,000 টাকা, একদম ফিক্সড প্রাইস রাখছেন, ফিক্সড প্রাইসে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ফিক্স প্রাইস।
দর্শক দেখতে পাচ্ছেন, তাহলে দাম থাকলে 1,25,000 টাকা।
হুম,
তো কাকা এক এক করে আমাদের দর্শক ভাইদের চমৎকার এই তিনটা গরু দেখালেন।
জি
পুরাতন দর্শক ভাইরা তো সবাই আপনাকে চেনে, নতুন দর্শক ভাইদের উদ্দেশ্যে একটু ঠিকানা পরিচয়টা বলে দেন।
জি জি। আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেয়ারি ফার্ম, ঠিকানা চক নারচা বাগবাড়ি, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
যে
প্রবাসী ভাইয়ের কোনো চিন্তা নাই। প্রবাসী ভাই ভাবছে যে আমি দেশে যাই কি করে খাবো, এই যে এরকম কোয়ালিটি, রেডি কোয়ালিটি 3টা 4টা বাচ্চা নেবেন আপনি, নিয়ে খামার তৈরি করবেন, একটু কষ্ট হলেও গরু দুধের রানিং একবারে গাভী হয়ে যাবে।
হ্যাঁ,
আপনি বাসায় আসবেন, বাচ্চা বেচবেন, দুধ খাবেন আর দুধ বেচবেন, তাহলে আপনার একবারে সংসার পরিপূর্ণভাবে চলে যাবে, কোনো সমস্যা নাই।
তার মানে এই ধরনের গরু যদি তিনটা নিয়ে কোনো ভাই লালন পালন করে কখনোই লসের সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কখনোই লস হবে না। বাংলাদেশ এবং প্রবাসী ভাই যেই নিতে ইচ্ছুক আছেন আমাকে ফোন দেবেন, স্ক্রিনের পরে দেওয়া নাম্বার আছে, আমি নিজ দায়িত্ব আপনার বাসায় পৌঁছা দেবো। আর গরু বারবার রিকোয়েস্ট করে বলবো যে গরু খারাপ গরু কিনবেন না, কোনো সময় খারাপ গরু কিনবেন না, গরু কিনবেন সুস্থ সবল এবং জাতমান কোয়ালিটি দেখি।
পৌঁছে দেবেন। আর জাতের গরু তো সবসময় 2 টাকা দাম বেশিই হয়,
হ্যাঁ হ্যাঁ, আপনি জাতের গরু 2000 বেশি দিয়ে কিনবেন ইনশাল্লাহ 10টা কিনা লাগবে না। আপনি 2 থেকে 3টা গরু নিয়ে যদি খামার তৈরি করতে পারেন, আপনার খামার পরিপূর্ণ ভরপুর হয়ে যাবে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
পরিপূর্ণ হতে পারে। আমরা এখানে আপনার সাইনবোর্ডটা আমরা দেখতে পাচ্ছি, নদী ডেয়ারি ফার্ম, দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি জি
তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নম্বরে যোগাযোগ করে দেশীয় ভাইরা সরাসরি এসে সরজমিন দেখে নিতে পারবে।
জি জি জি
আর যারা প্রবাসী ভাই আসতে পারবে না তাদের আপনি নিজ দায়িত্বে পৌঁছায় দিবেন।
জি জি জি, কোনো সমস্যা নেই।
ওকে কাকা, আপনার মূল্যবান সময় দিয়ে চমৎকার তিনটা গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা পরবর্তী কালেকশন আসলে আবারও দেখাবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।